বৃষ্টি কমে গেছে, কিন্তু তা সত্ত্বেও প্লাবন পরিস্থিতি আছে, কারণ jharkhand থেকে jharkhand এ অতি ভারী বৃষ্টি হচ্ছে, jharkhand থেকে জল ছাড়ছে, আর তাতে দেখুন অবস্থা। এই যে ছাত্র স্কুলে যাচ্ছিল, ভেসে যাচ্ছিল, গ্রামের ছেলে, তাই সাহস সাহসের ওপরে ভর করে, কচুরি পানায় ভর করে অল্পের জন্য রক্ষা পেল। কেউ এগিয়ে আসতেই ভয় পাচ্ছে। সেই সময় সেই ছাত্র তলিয়ে যাচ্ছিল, কে আসবে ওই ওই রকম প্রবল স্রোতের মধ্যে। ছাত্রটি নিজের চেষ্টায়, প্রাণ বাঁচানোর চেষ্টায়, নিজেকে বাঁচানোর চেষ্টা কিভাবে দেখুন, কচুরি পানাকে আঁকড়ে ধরে। কথা বলবো প্রতিনিধি প্রণবের সঙ্গে। প্রণব, এটা কোথাকার ঘটনা, কি অবস্থা ছিল সেই সময়?
এটা তোমার farakka র কাটান বলে একটি জায়গায়, এই জায়গাটায় এই মাঠের ওপর দিয়ে jharkhand দিয়ে যে সমস্ত জল, সেই জলটা নেমে তোমার এই farakka র এই কাটানের ওপর দিয়ে গিয়ে গঙ্গায় গিয়ে মেশে। এবং এইখানে এই ছাত্ররা প্রতিদিনের মতো কিন্তু আজও নিশ্চিন্দা হাই স্কুলে যাচ্ছিল এই কাটানের রাস্তার ওপর দিয়ে।
আচ্ছা
সেই সময় আজ সকাল থেকে কিন্তু রাস্তার ওপর দিয়ে জল পড়ছে এবং সেই জল এতটাই গতিশীল যে তার মধ্যে একটি ছাত্র তোমার ক্লাস এইটে পড়ে, সে কিন্তু তোমার সাইকেল করে যাচ্ছিল, তখন তো জলের মধ্যে পড়ে, স্রোতের মধ্যে পড়ে যায় এবং অল্পের জন্য বিপদের হাত থেকে বেঁচে যাওয়া যেতে পারে বলা যেতে পারে।
আচ্ছা,
যেভাবে দেখা যাচ্ছে কোনো ক্রমে সে সাইকেল ভেসে যায়, কিন্তু সে কোনো ক্রমে তাকে সে কচুরি পানা ধরে কিন্তু উঠার চেষ্টা করে এবং উঠতে পারে। এবং এই অবস্থা প্রতি বছরই এই ধরনের হয়। প্রশাসনকে বারে বারে গ্রামের যেহেতু দশ থেকে বারোটা গ্রামের মানুষজন এই রাস্তার উপর দিয়ে নির্ভরশীল এবং প্রতিবারই কিন্তু jharkhand এর দিকে বা বিহারের দিকে বৃষ্টি হলে সেই এই রাস্তা ডুবে যায় এবং এইভাবেই সাংঘাতিকভাবে যাতায়াত করে এই দশ বারোটা গ্রামের মানুষজন। এবং একটা স্কুল নয়, একাধিক স্কুল রয়েছে, সেই স্কুলের ছেলে মেয়েরা কিন্তু এইভাবে জীবনের প্রাণে হাতে করে নিয়ে কিন্তু এইভাবে চলাফেরা করে। যদি এলাকার যিনি বিডিও রয়েছেন বা প্রশাসনের ব্যক্তিরা, তারা বলেছেন এই যাতে এই সমস্যার সমাধান করা হয়, অবশ্যই ব্যবস্থা করা হবে।
বেশ।
এই যে রাস্তাটা, রাস্তাটাকে আরো বেহাল করে রেখে দিয়েছে। আর কাটানে এই ছাত্রদের, আজকে একটা ছাত্র পড়ে গেছিল, ওই ওইখানে গিয়ে উঠেছে, রাস্তা চলার যোগ্য না। ভারী বর্ষা হলে তখন বন্যার পরিস্থিতি দেখা যায়, মাঠের ফসল নষ্ট হয়।
এতে তো মাঠের ফসলও নষ্ট হয়।
হাসপাতালে নিকাশি ব্যবস্থার এই অবস্থা, তাই নিকাশি ব্যবস্থার হাল ফেরাতে এবার নিকাশি নালা। সমস্যার সমাধানে এই নালা আলিপুরদুয়ার সদর হাসপাতালে নতুন নিকাশি ব্যবস্থা, এর জন্য প্রায় দু কোটি টাকা বরাদ্দ।
আলিপুরদুয়ার সদর হাসপাতাল সরকারি হাসপাতাল, রোজ হাজার হাজার রোগী। এই হাসপাতালের মাথা ব্যথা নিকাশি ব্যবস্থা। নালার জল উপচে হাসপাতাল চত্বরে, বর্ষায় ভোগান্তি বাড়ে। এই সমস্যা সমাধানের জন্য হাসপাতালে নতুন নিকাশি নালা তৈরি করা হবে। এর জন্য প্রায় এক কোটি চুরানব্বই লক্ষ টাকা বরাদ্দ করেছে স্বাস্থ্য দপ্তর। বুধবার হলো শিলান্যাস।
সমস্ত ড্রেনেজ, সারফেস ড্রেনেজ সিস্টেমটাকে পুরোপুরি নতুনভাবে কনস্ট্রাকশন হবে। আগে এখন যেমন জল জমে থাকছে, জল বেরোতে পারছে না, বৃষ্টি বেশি হলেই জল আটকে যাচ্ছে, সাধারণ জনগণের অসুবিধা হচ্ছে, স্টাফেরা জল কাদার মধ্যে দিয়ে উঠতে হচ্ছে, সার্ভিস দিতে অসুবিধা হচ্ছে।
একসময় ছিল প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এখন আলিপুরদুয়ার জেলা সদর হাসপাতাল। হাসপাতালের যাবতীয় নোংরা জল এই নালা দিয়ে বেরোয়। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, বছর দশেক ধরে এই নালা একটু একটু করে বুজে গিয়েছে, যার জেরে নোংরা জল ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। এই নিকাশি সমস্যা মেটাতে এবার দুটি ড্রেন তৈরির পরিকল্পনা।
এক কোটি চুরানব্বই লক্ষ টাকা ব্যয়ে রাজ্য স্বাস্থ্য দপ্তর কলকাতা থেকে যে টেন্ডার প্রক্রিয়া করেছেন, তার মধ্য দিয়ে আজকে জল নিষ্কাশনী ব্যবস্থার কাজের শুভারম্ভ হলো। এটা গোটাটাই কভার ড্রেন, গোটা হাসপাতালকে নিয়ে গোটা জলকে যাতে বাইরে ফেলতে পারে আউটলেটে, তার পরিকল্পনা আমাদের এখানকার পূর্ত দপ্তরের বাস্তুকাররা আছেন, তারা করেছেন।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News eighteen Bangla.
ইছামতির পার দখল করে একের পর এক গেস্ট হাউস, একের পর এক হোটেল। আমরাই News eighteen Bangla খবর দেখিয়েছিলাম, সেই খবরে সিলমোহর এবং তারপরে সেচ দপ্তর এক এক করে চিহ্নিত করছে এই হোটেল গেস্ট হাউস।
ইছামতি নদী দখল করে একের পর এক হোটেল, অভিযোগ সবই বেআইনি। News eighteen Bangla দেখানো খবরে পড়ল শিলমোহর। সম্প্রতি একটি কমিটি গঠন করে সেচ দপ্তর, তদন্ত শুরু করে, দুটি হোটেল চিহ্নিত করে। রিপোর্টে উল্লেখ করে দুটি হোটেলই বেআইনি। এই রিপোর্ট পাঠানো হয়েছে বসিরহাটের মহকুমা শাসকের কাছে।
পৌরসভা ট্রেড লাইসেন্স, মিউটেশন, পৌরসভার প্ল্যান স্যাংশন, আমার জমি বাস্তু জমি। যে সময় আমি কোন গেস্ট হাউস বানাই, পঞ্চাশ থেকে ষাট ফুট দূরে নদী ছিল, নদী পরবর্তী পথে ভেঙে এসছে। আমি নিজে উদ্যোগে অনেক কাজ করেছি, পৌরসভা কোনো কাজ করেনি, তার জন্য আজকে নদীর পাশাপাশি দেখাচ্ছে। আমি রীতিমতো পৌরসভার আইন মেনে কাজ করেছি। আমার সমস্ত ডকুমেন্টস নথিপত্র আছে, যখন পৌরসভা ডাকবে বা কোনো সেচ দপ্তর ডাকবে আমি কাগজপত্র দেখাবো।
উত্তর চব্বিশ পরগনার টাকি গা ঘেঁষে বয়ে গিয়েছে ইছামতি নদী, অনেক পর্যটকের পছন্দের ডেস্টিনেশন। এমন একটি জায়গায় নদী দখল করে তৈরি হয়েছে একের পর এক হোটেল। অভিযোগ, এই হোটেল তৈরির জন্য কোনো নিয়ম মানা হয়নি।
নদী থেকে নির্দিষ্ট দূরত্ব রাখা হয়নি। এর বিরুদ্ধে সরব স্থানীয়রা। প্রশাসনের বিভিন্ন দপ্তরে অভিযোগও জানানো হয়েছে। তাদের আশঙ্কা, এভাবে নদীর পাড় ঘেঁষে হোটেল তৈরি হওয়ায় যখন তখন বিপদ হতে পারে। এ নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এক আইনজীবী। এই খবর দেখানোর পরেই তদন্ত কমিটি গঠন করে সেচ দপ্তর। তারা দুটি হোটেল চিহ্নিতও করে।
ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে এই ধরনের বেআইনি নির্মাণ যেগুলো রয়েছে, সেই নির্মাণগুলোর যে কোনো রকম কোনো বৈধ কাগজপত্র নেই, তারা স্বীকার করে নিয়েছেন। এই অবস্থায় আমরা পরবর্তী পর্যায়ে এই ধরনের বেআইনি রিসর্ট এবং হোটেল গেস্ট হাউস সেটাকে বন্ধ করবার জন্য পরবর্তী পদক্ষেপ কোর্টের কাছে নেওয়া হবে।
শুধু দুটো হোটেল নয়, আরও অনেকগুলো হোটেল নদীর ভেতরে তৈরি হয়েছে। আমরা আশাবাদী আগামী দিনে এই হোটেলগুলো সম্পর্কে সদর্থক একটা ভূমিকা নিশ্চয়ই আদালত নেবেন।
টাকি থেকে জিয়াউল আলম, News eighteen Bangla.
আবার খবরে পানিহাটি এবং দুষ্কৃতীরাজ। দুষ্কৃতীদের হামলা দেখুন একটি বাড়িতে, বাইক ভেঙেছে, সাইকেল ভেঙেছে, বাড়ি ভাঙচুর করেছে, তছনছ করে দিয়েছে বাড়ি, এমনকি আধলা ইট পর্যন্ত পড়ে আছে এখনো। শ্লীলতাহানির অভিযোগ, আতঙ্কে গৃহবন্দী আক্রান্ত পরিবার। কথা বলবো প্রতিনিধি সুবীরের সঙ্গে। সুবীর, কেন কারা করলো এরকম হামলা, কেন এই বাড়িতেই করতে গেল?
দেখো অয়নদা, পানিহাটি পৌরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড পার্থপুর এলাকা, সেখানে পাড়া কমিটি নিয়ে দীর্ঘদিন ধরে গন্ডগোল চলছিল এবং সেই গন্ডগোলের জেরেই পাড়া কমিটির প্রাক্তন সম্পাদক তার বাড়িতে কিন্তু রাতের অন্ধকারে ব্যাপক ভাঙচুর চালানো হয়।
আচ্ছা,
সাইকেল, বাইক থেকে শুরু করে বাড়ির জানলা দরজায় ভাঙচুর চালানো হয় এবং ফুলের টব থেকে শুরু করে সেই সমস্ত জায়গা ভেঙে তছনছ করে দেওয়া হয়। লোহার রড এবং বাঁশ দিয়ে হামলা চালায় বহিরাগত দুষ্কৃতীরা। এবং এই নিয়ে যখন এলাকার মহিলারা এবং বাড়ির যারা মহিলা রয়েছেন তারা যখন বাড়িতে আসেন, মহিলাদের নাইটি থেকে শুরু করে জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয় এবং তাদেরও কিন্তু আক্রান্ত হতে হয়। এবং এই ঘটনায় যথেষ্ট আতঙ্কে রয়েছেন এই এলাকার মহিলা থেকে শুরু করে পুরুষরা প্রত্যেকেই।
এখানে সিসি ক্যামেরা আছে? সিসি ক্যামেরা
আমরা এই যে সিসি ক্যামেরা, বাইরে সিসি ক্যামেরা, সেই সিসি ক্যামেরা ফুটেজ দিয়ে কিন্তু দুষ্কৃতীদের চিহ্নিতকরণের কাজ চলছে, করছে ঘোলা থানার পুলিশ এবং এখনো পর্যন্ত কিন্তু এই ঘটনায় কেউ গ্রেপ্তার হয়নি।
মানে হঠাৎ কেন প্রাক্তন সদস্যকে এরকম ভাবে তার বাড়ি তছনছ করা হলো?
তাদের কাছে তদন্ত। দেখো আনন্দা, এই যে পাড়া কমিটির যে সম্পাদক ছিলেন, সে দীর্ঘদিন ধরে পাড়া কমিটির সম্পাদক ছিলেন, তাকে সরিয়ে দেওয়া দিয়ে নতুন সম্পাদককে এখানে আনা হবে এবং এই নিয়ে কিন্তু গন্ডগোল এবং এই গন্ডগোলের জেরে কিন্তু প্রাক্তন সম্পাদকের বাড়িতে হামলা চালিয়েছে বহিরাগত দুষ্কৃতীরা, এমন তাদের পরিবারের লোকজনের অভিযোগ।
সম্পাদক, হ্যাঁ, ওকে, দেখা যাক কত দ্রুত পদক্ষেপ করতে পারে পুলিশ।
পুরো ড্রিঙ্কস করা ছিল ওরা, মা দেখি এখানে চিল্লাচ্ছে।
হুম। হুম।
তখন আমরা যখন, আমি আর ভাই যখন বেরিয়ে আসি, ওরা যখন বলছে তখন এগুলো ভাঙতে ভাঙতে যায়, বলে তোদের সব বুঝে নেবো, এটা চলছে, আমাদের এখানে থাকতে দেবে না। ওই বাবা এর আগে একটা সেক্রেটারি ছিল পরে, বাবা যখন পুজো করতো, বাবাকে পুজো কমিটিতে সরিয়ে দেওয়া হয়েছে, ওই সরিয়ে দেওয়া হয়েছে, তখন ওই ওইখান থেকে মেন ঝামেলাটা শুরু হয়।
হ্যাঁ। হুম। আচ্ছা।
ওরা প্রতিবাদী এরকম প্রতিবাদ করে যাচ্ছে, এই ঝামেলা করে যাচ্ছে, এই করে যাচ্ছে, বাড়িতে এসে টর্চার করছে, মাঝে মাঝে ওইখানে দাঁড়িয়ে কিস্তি গালাগালি, নোংরা ভাষা, এখান থেকে বেরালে এই করে দেবো, এখান থেকে বেরালে এই করে দেবো।
হুম। আচ্ছা।
বাড়ির লোক কিনে, বাইরের লোকও সেদিন অনেক ছিল, ছবি দেখতে হয়নি।
এর আগে একবার তালাও মেরে দিয়েছে।
আচ্ছা। এর আগে একবার বাড়িতে আমরা ছিলাম না, বাড়িতে তালা মেরে দিয়ে চলে গেছে। আচ্ছা।
আমরা ঘুমানো ছিলাম, হুট করে দেখছি কিরকম ইট পাটকেল পড়ছে। তারপর আমি দরজা খুলে বেরোনোর পরপরই দেখছি কি আমাদের বাড়িই পড়ছে। তা আমি আবার দেখতে গেলাম যে কারা কি করছে। তারপরে তাকিয়ে দেখলাম কি আমাদের এই গেট দিয়ে ঢুকে আমাদের বাড়িতে ঢুকে যাচ্ছে। আমি এবার চিল্লানো শুরু করি, ওরা তত আমাকে গালাগালি করে আর বলে তো স্বামীকে বের করে দে, তো স্বামীকে মার্ডার করবো। ভাঙচুর করা হয়েছে বলতে ইট পাটকেল প্রচুর পরিমাণে মেরেছে, বাইক, সাইকেল, তারপরে তোমার ওই ফুলের টবগুলো ফেলেছে, ওই সাইডে বাড়ির কাজ ভেঙেছে, আর ওই সাইড থেকে আমাদের পাশের বাড়ি থেকে সব ইট পাটকেলগুলো বেশি এসেছে।